হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাসাতেই ভাপা পিঠা বানানো যায়। আমি এখানে 200 গ্রামের মতো পোলাও চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি আতপ চালও নিতে পারেন। চালগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ছেঁকে নিয়েছি। এবার একটা খেজুরের গুড় নিয়ে খুব কুচি কুচি করে গুড়টাকে কেটে নিচ্ছি। সাধারণত খেজুরের গুড় বা তালের গুড় থেকেই ভাপা পিঠা বানানো হয়। ইদানিং অথেন্টিক গুড়টা পাওয়াই খুব মুশকিল হয়ে পড়েছে। তবে এই গুড়টা থেকে খুব ভালোই একটা ঘ্রাণ বের হচ্ছে। এবার চালগুলোকে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা চালের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ। অল্প একটু পানি দিয়ে চালটাকে মাখিয়ে একটা ঝুড়ির সাহায্যে চালটাকে এভাবে ছেঁকে নিয়েছি। চালটা যখন এমন ঝুরঝুরা হয়ে যাবে তখন একটা ছোট বাটিতে প্রথমে কিছু চালের গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু নারিকেল, দিয়ে দিয়েছি খেজুরের গুড় আর অল্প একটু গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার উপর থেকে আবারও খুব ভালোভাবে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলতো হাতে গুঁড়িটাকে সেট করে নিয়েছি। এবার একটা জালের সাহায্যে পিঠাটাকে এভাবে ধরে একটা রাইস কুকারের মধ্যে গরম পানি দিয়ে তার উপরে স্ট্রেনার দিয়ে নিয়েছি। এর উপরে ভাপা পিঠাটাকে খুব আলতো হাতে বসিয়ে দিয়েছি। এটা বসানোর পরে কিছু সময় ভাপে রাখতে হবে। আপনারা যেদিন ভাপা পিঠা তৈরি করবেন তার আগেই এই জালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আপনারা চাইলে এখানে পাতলা কাপড়ও ব্যবহার করতে পারেন। একটা ঢাকা দিয়ে ভাপটা দেওয়ার পরে ভাপা পিঠাগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে ভাপা পিঠাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।